এই যে আমার এই কানের জিনিসগুলি আমি সুবাস্তত নিয়ে গেছিলাম বিক্রি করার জন্য, বান্যার কাছে নিয়ে গেছি। বান্যা বলে যে আটষট্টি হাজার টাকা দিবে, আট আনা দুই রতি দুই পয়েন্টের মতো। এটার খিলটাও হচ্ছে স্বর্ণের। এটা একটা এই যে প্যাচের কানের জিনিস, এই যে এই যে প্যাচের, এটার খিলটা অনেক, এই যে পুরোটা স্বর্ণ। আর এটা অনেক মোটা, তার জন্য ওই যে কানও দিতে পারি না, কানে ব্যথা করে দিলে। চিন্তা করছি যে গিয়ে বিক্রি করে দিই। পরে স্বর্ণ দিয়া স্বর্ণ নিলে সত্তর হাজার টাকা দাম ধরাইব, আর যদি আমি ক্যাশ আনি তাহলে সেক্ষেত্রে তারা আমাকে আট আটষট্টি হাজার টাকা দিব। এটি কিন্তু আসলে মায়া লাগে জিনিসটি, এলিগে বেশি নাই, নিয়ে আসছি। তা আমার আরও অনেকগুলি কানের দুল আছে, এলিগে আর এতটা এটার প্রতি নাই, তাও কিলে জানি মায়া লাগে। অনেকগুলি জিনিস জুড়াইছি, বিক্রি করবো, এলিগে আর বেশি নাই। এমনি একটা গলার নেকলেস বেচালছি চার ভরি ওজনের, এলিগে আর এটি মায়া লাগে, এলিগে আর না বেচতাম না, পরে নিয়ে আসছি। আমার ভাইয়ের দিয়া সিঙ্গাপুর থেকে আমার ভাই এইগুলি পাঠাইছিল, এই যে সিঙ্গাপুর থেকে একবার অরিজিনাল খাঁটি সোনা। এই যে জিনিসটি বেচতেও কষ্ট লাগে, এলিগে আর বিক্রি করি নাই।